পুরুলিয়া জেলার সমস্ত ব্লকের সঙ্গে সঙ্গে জাতীয় কংগ্রেস বরাবাজার ব্লক কমিটির পক্ষ থেকে বরাবাজার বিদ্যুৎ স্টেশন ম্যানেজারের নিকট বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচির আয়োজন করে। কংগ্রেস নেতা কর্মীরা সোমবার দুপুর দুটো নাগাদ কার্যালয়ের নিকট উপস্থিত হয়ে বিক্ষোভ দেখান এবং স্টেশন ম্যানেজারের নিকট প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দেন। উপস্থিত ছিলেন বরাবাজার ব্লক কমিটির সভাপতি ও অন্যান্য নেতা কর্মীরা।
কি বিষয়ে ডেপুটেশন দিলেন?
আজকে আমাদের জেলা কংগ্রেসের নির্দেশে সারা পুরুলিয়াতে প্রতিটি ব্লকে বিদ্যুৎ দপ্তরে কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটেশন। আমাদের দাবি, মাসিক রিডিং করতে হবে এবং বাড়িতে বিল প্রত্যাহার করতে হবে। অন্যান্য রাজ্যে বিদ্যুৎ বিল কম, কিন্তু পশ্চিমবাংলায় আমাদের বিদ্যুৎ বিল বেশি। অন্যান্য রাজ্যে চাষিদের যে সেচের বিদ্যুতের যে সাবসিডি এবং সমীকরণ আছে, তাতে পশ্চিমবাংলায় কৃষকদের সেচের যে বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই, কোনো সমীকরণ। তাই আমাদের দাবি, এই কৃষকদের সেচের বিদ্যুতের মাধ্যমে ব্যবস্থা করতে হবে এবং সাবসিডি দিতে হবে এবং মাসিক রেডি করতে হবে। কংগ্রেস আমাদের হারিয়ে যায়নি, হেরে গেছে, কিন্তু কংগ্রেস আছে, তা আমাদের নেপাল মাহাতোর নেতৃত্বে পুরুলিয়া জেলায় দেখিয়ে দেবে। কংগ্রেস সাধারণ পাশে আছে এবং গরিব মানুষের কাজ করার জন্যে জাতীয় কংগ্রেস লড়াই করে যাচ্ছে। এই বিষয়ে আমাদের বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন, যাতে আমাদের মাসিক রিডিং হয় এবং বাড়িতে বিলকে প্রত্যাহার করতে হবে এবং চাষিদেরও ব্যবস্থা, বিদ্যুৎ নিয়ে যে সমীকরণ নিয়ে চাষের যে সাবসিডি, সেটা ব্যবস্থা করতে হবে। এ আমার পরিচয়, আমার নাম ভগীরথ মাহাতো, বরাবাজার ব্লক কংগ্রেস সভা।
আপনার পরিচয়?